বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য একদম স্টক ক্লিয়ারেন্সের একটা অফার নিয়ে আসলাম। খুবই সুন্দর কালেকশন হবে। এটা ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইড, এবং দুইটা পাশে এক সেম সেম হবে, ঠিক আছে। এটা হচ্ছে নিচের দামানটা, এটা হচ্ছে নিচের দামানটা, এবং কালেকশনগুলো এত সুন্দর, একদম স্টক ক্লিয়ারেন্স একটা নামমাত্র প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে। নামমাত্র একটা প্রাইজে পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, বডিতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। চাইলে আপনারা এগুলো কুর্তি, গাউন বা হচ্ছে সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন। ওনাটা দেখেন মাল্টি কালারে খুব সুন্দর করে হচ্ছে চুনরি প্রিন্টের আদতে করা আছে। আরেকটা জিনিস হচ্ছে ওড়নার চারপাশে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে বর্ডার করা আছে, ঠিক আছে। চারপাশে হচ্ছে এরকম ইয়ে করা আছে, পাইপিং দেওয়া আছে, এবং দুই আঁচলে হচ্ছে টার্সেল দেওয়া আছে। টার্সেলগুলো খুব ভালো মানের এবং খুব সুন্দর করে প্রসেসে লাগাই দেওয়া আছে। এগুলো হচ্ছে একদম সেলাই করে বাঁধানো, ঠিক আছে, একদম সেলাই করে বাঁধানো। তো এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার মাল্টি কালার পারপাসে করা আছে, এবং এটার মধ্যে আরো ডিজাইন হবে, দুইটা ডিজাইন থাকবে, বেশি না। আমি আপনাদেরকে এটার মধ্যে আর কালার আছে দুই তিনটা হবে, আমি দেখাই দিতেছি। এগুলো হচ্ছে আপনার আমাদের কাছে প্রোডাক্ট সীমিত আছে, এক পিস দুই পিস করে আছে এরকম আর কি, কালার ডিজাইন ভাঙা ভাঙা আছে, যার কারণে এটা অফার দিয়ে দিতেছি একদম স্টক ক্লিয়ারেন্স, ঠিক আছে। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে সালোয়ার, তারপরে হচ্ছে প্রতিটারই সালোয়ার আড়াই গজ আছে, হাতের কাপড় আলাদা আছে, বডি 80 প্লাস আছে। আপনারা যার যেমনটা চাই ওইভাবে বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। বাংলাদেশের সর্বত্র একদম হোম ডেলিভারি দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নম্বর সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আপনাদের নাম, ফোন নম্বর সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আর একটু কষ্ট করে এইভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবে, এই যে আমি রাখছি, এইভাবে স্ক্রিনশটটা নিয়ে নিলে আপনাদের জন্য বোঝাতে সুবিধা হবে, আমরা বুঝে নিতে সুবিধা হবে। তারপর হচ্ছে আরেকটা কালার হবে এই ডিজাইনের মধ্যেই, এই হচ্ছে আরেকটা কালার, দেখেন। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র নাম মাত্র একটা প্রাইস যেহেতু বলছি 750 টাকা, 750 টাকা, যেগুলোর কিনা আগে অনেক প্রাইস ছিল, আমি আগের প্রাইসটা মেনশন করতেছি না, যেহেতু অফার প্রাইসে দিতেছি, আমি অফার প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম, মাত্র 750 টাকায় পাচ্ছেন, মিস করবেন না। এবং যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন, প্রোডাক্ট সীমিত আছে। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন, প্রোডাক্ট কিন্তু একদম সীমিত আছে। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়। এই দেখেন প্রতিটা ড্রেসের বহর মাশাআল্লাহ এত বড়, ঠিক আছে। উপর থেকে এক ধাঁচে, নিচে এটা হচ্ছে দামানটা। আর একটু সুন্দর করে মেক করলে যদি একটু গলাতে আপনারা লেস বা হচ্ছে হাতায় একটু এভাবে মেক করে নিতে পারেন আপনাদের মতো করে, যেহেতু ম্যাটেরিয়াল হিউজ দেওয়া আছে আপনারা আপনার মতো করে নিতেই পারবেন। এগুলো যদি গাউন বা কুর্তি স্টাইলে বানান খুব সুন্দর লাগবে। তারপরে হচ্ছে এই হচ্ছে ওড়নাটা, এই যে নামমাত্র প্রাইসে পেয়ে যাচ্ছেন, মিস করবেন না, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় দেশের সর্বত্র হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে সব ভিজিট করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে রাখতেছি আপনাদেরকে, ভিডিও শেষের দিকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এ হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অরেঞ্জ না, অনেকটা হচ্ছে মাস্টার ইয়েলোর মতো। এই যে ঠিক আছে, আর এগুলো কালার যাওয়ার ভয় নাই ইনশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, কালারের সমস্যা হবে না। তারপরে হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই পাচ্ছেন একদম 2.5 হাত বহর, 5 হাত লং এবং হচ্ছে দুই আঁচলেই টার্সেল করা থাকবে, মাল্টি কালারের কন্ট্রাস্ট করা থাকবে। এই যে 750 টাকা। তো যারা নিতে চান জলদি রেডি ইয়ে করবেন, অর্ডার কনফার্ম করবেন, যেহেতু সীমিত আছে, স্টক ক্লিয়ারেন্স থাকবে এটা। আর যারা সব ভিজিট করতে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, বর্ণিল ফ্যাশন গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।